আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
আজকে দেখাবো ভাইয়া টয়োটা এ প্রিমিও, মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়।
ওকে, তো চলেন দেখি।
চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন হোয়াইট কালার, সাদা কালার, ভিতরে হচ্ছে অ্যাশ ইন্টেরিয়াল। সামনে লাইটগুলো দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে। সাথে এখানে ফগলাইট অপশন দেওয়া আছে, চাইলে ফগলাইট ব্যবহার করা যাবে। সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ পঁচিশ সিরিয়াল। এই পাশে লাইটটি মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে, সাথে ফগলাইট অপশন দেওয়া আছে, চাইলে ফগলাইট ব্যবহার করা যাবে। সামনে হচ্ছে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ি সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস, টোটাল লোগো দেওয়া আছে।
আচ্ছা,
দেখেন একদম ফুল ফ্রেশ। গাড়ির রিংটা দেখেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ি সাইডের গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, প্রতিটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল গ্লাস, টোটাল লোগো দেওয়া আছে। গাড়ির ভিতরে দেখেন ভাইয়া, খুবই চমৎকার মাশাআল্লাহ, খুব ফ্রেশ,
বাহ দারুণ।
খুবই ফ্রেশ একেবারে। দেখেন ভিতরটা একদম মার্বেল কালার উডেন প্যানেল দেওয়া আছে, ভিতরে সিটগুলো খুব ফ্রেশ অবস্থায় আছে। পিছনে দেখেন ভাইয়া, প্রত্যেকটা সাইড মাশাআল্লাহ অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ। পিছনে গ্লাসটা দেখেন ভাইয়া, একেবারে টোটাল লোগো দেওয়া আছে পিছনে গ্লাসগুলো। এই দেখেন লাইটগুলো দেখেন একেবারে ফ্রেশ অবস্থা আছে প্রতিটা লাইট।
হুম,
এখানে এফ লোগোটা দেওয়া আছে, এখানে টোটাল মনোগ্রাম, এখানে প্রিমিয়াম লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ পঁচিশ সিরিয়াল। পিছনে দেখেন ভাইয়া, সাথে পাচ্ছেন সিক্সটিটা সিএনজি করা। ভিতরে জয়েন্টগুলো দেখেন ভাইয়া, যে জয়েন্টগুলো দেখেন, প্রত্যেকটা জয়েন্ট একেবারে ফুল ফ্রেশ। দেখেন ব্যাকগ্রাউন্ডের ভিতরে দেখেন ভাইয়া, কোথাও একটা খোলা কাটা অ্যাক্সেস নেই। নাভার থেকে সিএনজি করা, সিক্সটিটা সিএনজি করা, দেখেন খুব চমৎকার।
ওকে,
ভিতরে দেখেন ভাইয়া, ভিতরটা খুব ফ্রেশ, দেখেন
দারুণ,
একদম ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ। এ পাশে দেখেন ভাইয়া, একদম ফ্রেশ অবস্থা আছে, দেখেন
বাহ চমৎকার,
চমৎকার একটি গাড়ি ভাইয়া। এ দেখেন খুবই সুন্দর, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে।
ফুল ফ্রেশ।
হ্যাঁ, ভিতরে দেখেন, এ দেখেন ভিতরটা একেবারে ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো স্পট নেই। এই স্টিয়ারিং গুলো দেখতে পাচ্ছেন ফাহিম ভাই, এই স্টিয়ারিং গুলো কিন্তু রাফ ইউজ করলে একদম নষ্ট হয়ে যায়।
হুম, আচ্ছা,
আলহামদুলিল্লাহ একদম অরিজিনাল স্টিয়ারিংটা আছে, অপটিক্যাল মিটার, এখানে আপনার এসি সফটওয়্যার, ভিতরে সেলিং গুলো মাশাআল্লাহ খুবই সুন্দর।
ওকে,
মানে এক কথায় বলতে পারি, এক হাতে ইউজ করা গাড়ি তো খুব যত্ন সহকারে ইউজ করেছেন মাশাআল্লাহ।
হুম, ওকে,
নাভারা থেকে সিএনজি করা। চলুন আপনাকে আমি ইঞ্জিনটা দেখাই।
আচ্ছা, ইঞ্জিন কি কন্ডিশনে আছে?
ইঞ্জিন আলহামদুলিল্লাহ খুবই ভালো ভাই, পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন।
হুম
এই দেখেন পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন, ভিতরে কিন্তু অরিজিনাল কালার, এগুলো কোনো রং করা হয়নি। দেখেন ভিতরটা একদম ফ্রেশ অবস্থা আছে, নাভানা থেকে সিএনজি করা, খুব চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ।
ওকে, তো গাড়িটির দাম কত যাচ্ছে?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া পনেরো লাখ পঁচানব্বই টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ওকে, আর অ্যাড্রেস আপনার?
আমার অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ, গাবতলির দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেরিবাদ চার রাস্তা মোড়ের দশ গজ, বেরিবাদ চার রাস্তা মোড়ের দশ গজ আগেই হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন ওদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি number zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, তাহলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।